জাতি, গোটা জাতি মিডিয়ার কল্যাণে দেখেছে। তাকে গুলি করে হত্যা করে পুলিশ এবং গুলি সরাসরি তার বুকে লেগেছিল। বুকে গুলি লাগার পরে সে পড়ে যায়। তার সহপাঠীরা এবং সহকর্মী বন্ধুর যারা ছিল তারা তাকে তাৎক্ষণিকভাবে সিটি হসপিটাল সম্ভবত সেই হসপিটালে নিয়ে যায়। ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। তার রিপোর্টে লেখা ছিল he was brought dead to the hospital. তার মানে হচ্ছে হাসপাতালে নেয়ার আগেই তার মৃত্যু হয়েছিল এবং গান শটে তার মৃত্যু হয়েছে, সেটা তার ডেথ সার্টিফিকেটে লেখা আছে। ফারহান ফাইয়াজ এই আন্দোলনে আসার আগে তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল, সেটা হচ্ছে যে এমন জীবন গড়ো যাতে মৃত্যুর পর মানুষ মনে রাখে। ফারহান ফাইয়াজ নিজের জীবন দিয়ে তার এই স্ট্যাটাসের সত্যতা প্রমাণ করে গেছে। সে এমন জীবন গড়েছিল যে জীবনের কথা জাতি হিসাবে আমরা মনে রাখব। কারণ 18 বছরের একটা বাচ্চা ছেলে দেশের জন্য যেভাবে জীবন দিয়েছে, প্রত্যেক বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা তরুণ ফারহান ফাইয়াজের মতো স্বপ্ন দেখবে যে তারা যেন তাদের জীবনটা দেশের জন্য এভাবে বিলিয়ে দিতে পারে। তাদের মতো অসংখ্য তরুণের জীবনের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতাটা পেয়েছি। তার মা সেদিন বলেছিলেন টেলিভিশনের সামনে, মিডিয়ার সামনে যে this is my son, he is dead now, we want justice.
Aunty বলেছে।
সেটা সম্ভবত তার আন্টি ছিল বা তার পরিবারের বক্তব্য এটা। এই যে ভিকটিম পরিবাররা বলেছে যে we want justice, এই জাস্টিসটা এনশিওর করার জন্যই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং সেটার জন্যই আমাদের এই তদন্ত সংস্থা এবং প্রসিকিউশন টিম, তারা আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের কাছে অভিযোগটা নিয়ে এসেছেন। যদি তারা নাও আসতেন, আমরাই টিমের পক্ষ থেকে এই অভিযোগগুলো কম্পাইল করে এখানে মামলা দায়ের করতাম। তা আমরা এটা পেয়েছি, আমাদের জন্য সহযোগিতা হয়েছে। আমরা আপনাদের মাধ্যমে জাতিকে জানাতে চাই যে যারা এইভাবে ভিকটিম ফ্যামিলি আছেন তাদের তথ্যগুলো আমরা গ্রহণ করব। আমরা একটা ডেস্ক ওপেন করছি আজকের থেকে, যে এই প্রসিকিউশন টিমের কাছে, এই ডেস্কের কাছে আপনারা আপনাদের যে ব্যক্তিগত যে সমস্ত ঘটনাবলী যা ঘটেছে আপনাদের উপরে, এগুলো আমাদের কাছে এসে জানাতে পারেন। সব কিছুকে আমরা কম্পাইল করে মামলার উপযোগী করে এই ট্রাইব্যুনাল যেদিন বসবেন তখন আমরা এটা বিচারের জন্য উপস্থাপন করব। এটাই ছিল আজকে আমাদের পক্ষ থেকে বলার। আমি দুঃখিত যে আমি খানিকটা ইমোশনাল হয়েছিলাম।
তারপর ভাই, একটু আসামি কাদের করা হয়েছে একটু বলবেন।
এখানে তো তারা অভিযোগটা নিয়ে এসেছেন, আসামি কারা হবেন এটা আপনারা বুঝতে পারছেন। এটা আমরা তো ডেফিনেটলি যে আমরা সেই আমাদের প্রসিকিউশনের যে কাজ আছে তদন্তটা সেখানে আমরা করব।
তদন্ত করার পরে তারপরে বোঝা যাবে।
তবে ডেফিনেটলি এটা বোঝা যাচ্ছে যে এটা সরকারের নির্দেশে মন্ত্রিপরিষদের সিদ্ধান্তক্রমে বাংলাদেশের পুলিশ বাহিনী, তাদের সহযোগী বাহিনী হিসেবে ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা, তারা এই ঘটনাগুলো ঘটিয়েছে।
পরিবারের কাছ থেকে আমরা সে তথ্যগুলো পেয়েছি, তারা একটা লিখিতও নিয়ে এসেছেন, সেটা আমাদের কাছে আছে। অভিযোগ কমন আসামি, কমন অভিযোগ যে কাদের নির্দেশে এটা হয়েছে, সুতরাং সেই আলোকেই মামলাটা তৈরি হবে। মামলার অভিযোগ তারা ইতিমধ্যে লিখেও ফেলেছেন, এটা আমাদের মতো করে আমরা নেব। এবং আমার বক্তব্যের পরে আপনারা চাইলে এখানে তার এই পরিবারের সদস্য।